নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি লাউয়ের দারুণ টেস্টি একটা স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। লাউয়ের সম্পূর্ণ নিরামিষ অনেক রেসিপি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের রেসিপিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আজকের রেসিপিটা যদি একবার বানিয়ে নেওয়া যায় তাহলে ঘরের বড় থেকে ছোট সবাই চেটেপুটে খাবে। দেখুন বন্ধুরা, লাউ আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। লাউয়ের প্রচুর গুণাগুণ রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। প্রায় ছিয়ানব্বই শতাংশ জলের অভাব পূরণ করে এই লাউ। তাই লাউ আমাদের সকলেরই খাওয়া উচিত, কিন্তু বিশেষ করে বাচ্চারা খেতেই চায় না। শুধু বাচ্চারা কেন, বড়রাও একদিনের বেশি দুদিন রান্না করলে মুখেই দিতে চায় না। আজকের রেসিপিটা যে একবার খাবে সে আবার বানাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, এতটাই টেস্টি হয়। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে লাউয়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা দেড় কেজি ওয়েটের লম্বা লাউ নিয়েছি। আপনারা যে কোনো লাউ দিয়েই এই রেসিপিটা করতে পারবেন। লাউয়ের রেসিপিটা টেস্টি হওয়ার জন্য লাউটা ফ্রেশ আর কচি হওয়া খুবই জরুরি। লাউ কেনার সময় একটু দেখে কিনবেন। লাউয়ের কালার দেখলেই বোঝা যাবে যে ফ্রেশ বা টাটকা কিনা, বীজ শক্ত হয়েছে কিনা সেটা এভাবে একটু চাপ দিলেই বোঝা যাবে। এবার এই লাউটা দেড় কেজি প্রায় ওয়েট, আমার অতটা লাউয়ের প্রয়োজন নেই, আমি প্রায় তিন ভাগের এক ভাগ লাউ নিয়ে নিয়েছি। আর লাউয়ের খোসাটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর দেখুন আমি এইভাবে হাফ ইঞ্চি অন্তর অন্তর লাউগুলোকে মোটা করে কেটে নিচ্ছি। এর থেকে আর বেশি মোটা করা যাবে না, তাহলে রান্না করতে অনেক বেশি সময় লাগবে। আর এর থেকে বেশি পাতলা করলে একেবারে নরম হয়ে ভেঙে চুরে যাবে। তাই এই লাউয়ের রেসিপিটা করার জন্য এইভাবে হাফ ইঞ্চি মোটা করেই কাটতে হবে। দেখুন এই লাউটা একেবারেই কচি, দেখতেই পাচ্ছেন একেবারে বীজ হয়নি। এবার লাউগুলোকে নিয়ে নিলাম একটা থালায়, লাউগুলোকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করব না, একেবারে অল্প মশলা রান্না করব, অথচ খেতে দারুণ টেস্টি হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। যদি আপনারা শুকনো লঙ্কা খেতে পছন্দ না করেন তাহলে এইখানে চাইলে কাঁচা লঙ্কার পেস্টও যোগ করতে পারেন। এবার লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো প্রত্যেকটা লাউয়ের গায়ে যাতে ভালোভাবে লেগে যায় সেজন্য এইভাবে একটু ডলে ডলে মেখে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন প্রত্যেকটা লাউয়ের মধ্যেই আমি মশলাটাকে এইভাবে ডলে মেখে নিয়েছি।
যেহেতু লাউয়ের মধ্যে লবণ দেওয়া রয়েছে, লাউ হালকা হালকা জল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দেব বেসন। প্রথমে আমি দেড় চা চামচ পরিমাণ বেসন দিয়ে দেখছি, যদি প্রয়োজন হয় তাহলে আরও এক চা চামচ দিয়ে দেব। প্রথমেই বেশি পরিমাণে বেসন দেব না, তাহলে বেসনের টেস্টটাই আসবে। কিন্তু আমরা এখানে চাচ্ছি যাতে মশলাটা লাউয়ের গায়ে ভালোভাবে লেগে থাকে। এই বেসন দেওয়ার কারণে লাউয়ের গায়ে মশলাটা লেগে থাকবে, একেবারেই ঝোলের সাথে যাবে না। এতে করে রান্নার পরও লাউটা কিন্তু খেতে ভালো লাগবে। যেমন একেবারে মশলা ছাড়া লাউ ফিকে লাগে, সেজন্যই অনেকে খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে লাউ ভীষণই টেস্টি হয়। এবার দেখুন আস্তে আস্তে মেখে নিচ্ছি, এতে করে লাউয়ের জলেই বেসনটাকে গায়ে ধরে নিচ্ছে, হালকা একটা কোট হবে। দেখুন বেসন দেওয়ার পর আরও একবার ভালোভাবে মেখে নিলাম। আর কোনো রকম বেসনের প্রয়োজন নেই, এই দেড় চা চামচ বেসনে হয়ে যাবে। তবে মেখে কিন্তু খুব বেশি সময় রাখা যাবে না। আমি সাইডেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। আমি আজকে সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর একে একে ম্যারিনেট করা লাউগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে লাউগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি লো ফ্লেমে লাউ ভাজবো না, তাহলে লাউ কিন্তু অনেকটাই জল ছেড়ে দেবে, লাউ ভাজা হবে না। দেওয়ার পর এক থেকে দেড় মিনিট অপেক্ষা করব। যখন এক পিঠ হালকা লালচে হয়ে ভাজা হয়ে যাবে তারপর এইভাবে উল্টে দেব। উল্টে দিয়ে ঢাকা দিয়ে দেব। এতে করে কি হবে, লাউটা সেদ্ধও হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। দেখুন লাউটা ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টক দই ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে রাখবো, এতে করে দইটাও কাটবে না, মশলাটাও ফুলবে। দেখুন এদিকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে লাউগুলোকে এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এ কারণেই লাউগুলো একটু মোটা আর বড় করে কাটতে হয়েছে, যাতে করে আমাদের ভাজতে সুবিধা হয়। আর যদি ঝিরিঝিরি করে লাউটা কাটা হতো তাহলে কিন্তু লাউটা এভাবে ভেজে রান্না করা যেত না। প্রথম ব্যাচের লাউটা ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয় ব্যাচের লাউটা দিয়ে দিচ্ছি। দ্বিতীয় ব্যাচের লাউটা দেওয়ার পরও আরও এক মিনিট মতো অপেক্ষা করব, উল্টে দিয়ে এভাবে ঢেকে দেব। ঢাকা দিয়ে আরও এক দেড় মিনিট ভেজে নিয়ে এভাবে উল্টে দেব। এভাবেই লালচে করে দ্বিতীয় ব্যাচের লাউগুলো ভেজে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের লাউগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
দেখুন, লাউ ভাজতে কিন্তু খুব একটা বেশি তেল লাগলো না। তিন টেবিল চামচ তেল আমি প্রথমেই দিয়েছি, সে তার মধ্যেই দুবারের লাউ ভেজে তুলে নিয়েছি। আরও তেল রয়েছে, এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, চারটে লং আর সাত আটটা কালো গোলমরিচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পেঁয়াজ। আজকের রান্নায় আমি পেঁয়াজ ব্যবহার করছি। যারা পেঁয়াজ রসুন খাবেন না তারা এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিতে পারেন। এবার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। প্রায় দু মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই, কেননা পেঁয়াজগুলো এর পরেও মশলার সাথে আরও কিছুক্ষণ ভাজা হবে। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটা টমেটো। এভাবে একটু গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। টমেটোটাকেও আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। টমেটোটাকেও আরও এক দেড় মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব দইয়ে মেশানো মশলাটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে, তা না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। সাথে সাথেই দইয়ের বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব, এতে করে টেম্পারেচারটা অনেকটাই কমে যাবে। মশলাটা দেওয়ার সাথে সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে লো ফ্লেমে রেখেই, তা না হলে দইটা কেটে যাবে। মশলাটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, আরও লাউ একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যারা রান্নায় চিনি পছন্দ করেন না তারা স্কিপ করেন, আর চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার পুরো মশলাটাকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলা একেবারে তেল ছেড়ে না আসে। দেখুন, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম দুধের সর। আমি এখানে দুধ জাল দেওয়ার পর দুধের সরটা তুলে রেখেছি আর ভালোভাবে ফেটিয়ে যোগ করে দিলাম মশলার সাথে। যদি থাকে তাহলে দেবেন, এতে করে খেতে ভীষণই ভালো হয়। আর যদি না থাকে দুধের সর ছাড়াও রান্না করা যাবে। দুধের সরটা দেওয়ার পর আরও এক দেড় মিনিট এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, আরও দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলাটা একেবারে দানা দানা হয়ে গেছে। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আরও একবার মিশিয়ে নেব। আরও একবার মিশিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দিতে হবে। আমি এখানে দেড় কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
তারপর ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে ঝোলের পানসে ভাব একেবারেই না থাকে। হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নিলে এতে করে খেতে ভীষণ ভালো হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা লাউ। লাউটা দেওয়ার পর হালকা হাতে মিশিয়ে নিয়ে আরও একবার ঢেকে দেব। ঢেকে তিন চার মিনিট রান্না করে নেব, যাতে লাউগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। যদিও ভাজা হতে হতে লাউ প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি। লাউ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এভাবে সেদ্ধ করবেন, খুব বেশি গলিয়ে ফেলে যে কোনো সবজির স্বাদ নষ্ট হয়, প্লাস গুণাগুণও নষ্ট হয়ে যায়। এবার আমি যোগ করে দিলাম কিছু ধনে পাতা কুচি। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে করে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। লাউয়ের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার হলেও এই লাউয়ের রেসিপিটা খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।